আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি মাসুম মাহবুব। দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। প্রিয় দর্শক, পৃথিবীর যেই প্রান্ত থেকে যে দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকের ব্রেকিং খবর কি কি? আজকের প্রথম ব্রেকিং খবর, পাকিস্তানের আইএসআই এক নারী গুপ্তচরকে আটক করেছে ভারত। কি দাবি করলো ভারত জানাবো। পাশাপাশি অরুণাচল নিয়ে চীন ক্রমান্বয়ে এগিয়ে আসছে, টেনশন বাড়ছে ভারতের। পাশাপাশি তুরস্কের সাথে এবার মুখোমুখি অবস্থানে ভারত, কয়টা ফ্রন্টে লড়তে চায় নরেন্দ্র মোদী। এছাড়া আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকবে আজকের আলোচনায়। দর্শক, হাসিনা পরিবার বা আওয়ামী লীগের নেতারা পনেরো বছরে যে লুটপাট চালিয়েছেন দেশে, এই টাকাগুলো কোথায় দেশে রেখেছেন? না, পৃথিবীর বিভিন্ন দেশে টাকাগুলো সরিয়ে দিয়েছে। তো এই টাকাগুলো সরিয়ে দেবার পর কোনো কারণে আমেরিকা যদি বলে যে এই টাকাগুলো এভাবে আসেনি, এভাবে এসছে, এটা হয়েছে, ওটা হয়েছে, এই হয়েছে, সেই হয়েছে, অভিযোগ দিয়ে এই টাকাগুলো ফ্রিজ করে দেয় এই ব্যাংকগুলো। না এই টাকাগুলো বাংলাদেশে আসে, না এই টাকা আওয়ামী লীগ ভোগ করতে পারে, না হাসিনা পরিবার ভোগ করতে পারে। তো এই উন্নত দেশগুলোতে আমাদের দরিদ্র দেশের নেতারা, রাজনৈতিক নেতারা লুটপাট চালিয়ে সেখানে জমা করে। এটা আওয়ামী লীগ বলি, বিএনপি বলি, সব দলের। এই যে দেখেন না রাজনীতির নামে কি হয়। আবার আমাদের এনসিপি নেতারা তো এখন উপদেষ্টা আছেন, জানি না তাদের ফিরিস্তি কি, কম বেশি হয়তো আপনারা জানেন। এই টাকাগুলো তারা কেউ দেশে রাখতে পারে না, বিদেশে পাঠায়। এই বিদেশের টাকাগুলো সেই দেশের সরকার ইচ্ছে মতো তারা আটকে দিতে পারে, সেই টাকাগুলো তারা মারিন কাটিং করতে পারে। তো লিবিয়াতে মুয়াম্মার গাদ্দাফির পতনের পর যে টাকাগুলো ছিল, লিবিয়ার মানে অর্থ মার্কিন যুক্তরাষ্ট্রের ব্যাংকে জমা ছিল, এগুলো ফ্রিজ করে রাখা হয়, এগুলো ফেরত দেওয়া হয় না, আমেরিকা ফেরত দেয় না, গত এক যুগ লিবিয়াকে দেয় না। লিবিয়া অর্থনৈতিকভাবে এত মন্দাবস্থার মধ্যেও টাকাগুলো ফেরত দেয়নি। পরে ট্রাম্প ক্ষমতা এসে তিনি পরিকল্পনা করলেন, যদি ফিলিস্তিনের দশ থেকে বারো লক্ষ জনগণকে লিবিয়া আশ্রয় দেয় তাহলে এই টাকাগুলো তাদেরকে দেবে। অনেক নিউজে শিরোনাম করেছে যে এই টাকাগুলো মানে ডোনাল্ড ট্রাম্প টাকা দিচ্ছেন লিবিয়াকে, আসলে আমেরিকা লিবিয়াকে টাকা দিচ্ছে না, লিবিয়ার টাকা লিবিয়াকে ছাড় দিবে, অর্থাৎ কিছু টাকা ফেরত দেবে, মানে লিবিয়ার টাকা লিবিয়াকে দিবে, বিনিময় লিবিয়াকে শর্ত মানতে হবে। মুসলিম রাষ্ট্রগুলো বা মুসলিম রাষ্ট্র নেতারা বা রাজনীতিবিদরা এত বড় চোর যে এরা গরিব থেকে গরিব হওয়ার পেছনে মূল কারণ এরা রাজনীতির নামে, ক্ষমতার নামে নিজের দেশটাকে লুটতে লুটতে এমন অবস্থা তৈরি করে যে একটা পর্যায়ে ওইসব ফকিরনি দেশগুলো বড় লোক হয়ে তারা বিশ্বমোড়ল হয়, আর আমরা ধন সম্পদে পরিপূর্ণ একটি দেশ ফকির হয়ে যায়। এই যে সৌদি আরব, আরব আমিরাত, কাতার, ডোনাল্ড ট্রাম্পকে ডেকে এনে যে চুক্তিগুলো করছে, দেখছেন কি বিশাল অ্যামাউন্টের চুক্তি। কল্পনা করতে পারেন বাংলাদেশের রিজার্ভ আছে কত? পনেরো বিশ লাখ, পনেরো বিশ বিলিয়ন ডলার, তার চেয়ে কম, এটা হয়তো ছাব্বিশ এরকম হতে পারে। পাকিস্তানের রিজার্ভ কত জানেন? দশের নিচে, দশ বিলিয়নের নিচে নেমে গেছে। জানি না এই মুহূর্তে কি আপডেট। কেবল কাতার দুইশো বিলিয়ন মার্কিন ডলারের চুক্তি করছে, শুধু চুক্তি করছে দুইশো বিলিয়ন মার্কিন ডলার। তার মানে তাদের কত টাকা এখন জমা আছে বিভিন্ন জায়গায়। এদের সাথে আমাদের পার্থক্যটা কি বুঝতে পারছেন? পাকিস্তান এবং বাংলাদেশের রাজনীতিতে রাজনৈতিক দলগুলো আমাদেরকে মূলা ঝুলিয়ে দিয়ে, আর আমরা সেই অমুক ভাইয়ের সালাম নিন, তমুক মার্কায় ভোট দিন, অমুক ভাইয়ের ঘাঁটি, হ্যাঁ এই যে স্লোগানগুলো দেই, অমুক ভাইয়ের পিছিয়ে পিছিয়ে ছুটি, আর অমুক ভাইরা আমাদের মাথায় কাঁঠাল ভেঙে এই দেশের অর্থ সম্পদ চুরি করে বিদেশে জমা করে, আর আমরা ফকির থেকে ফকির। অনেকে আমাকে বলেন রাজনীতি রাজ আমার রাজনীতি কেন পছন্দ না বুঝতে পারছেন? কোন দলটাকে অনুসরণ করবো? সব শালাই তো চোর। কোন দলটা ভালো বলেন তো? একটা দলের নাম বলেন, সব শালাই চোর। যে জন্য কোনো রাজনৈতিক দলকে আমি পছন্দ করি না। কিন্তু ভারতের সাথে তুরস্কের বেজে গেছে লড়াই। ভারত এবং তুরস্ক, তুরস্ক প্রকাশ্যে পাকিস্তানকে সহযোগিতা করেছে। তুরস্ক বলেছে আমরা এই যুদ্ধ চাই না, কিন্তু এই যুদ্ধ শুরু হলে আমরা পাকিস্তানের পক্ষেই থাকবো, পাকিস্তান আমাদের ভাই রাষ্ট্র। এবং তুরস্ক তার সব রকম প্রযুক্তি দিয়ে পাকিস্তানকে বড় রকম সাহায্য করায় দাদাদের কোমরের উপরে ভালো রকম আঘাত পড়েছে এবং নরেন্দ্র মোদীর রাজনীতি মোটামুটি কুলখানি হয়ে গেছে। কোনোভাবে নরেন্দ্র মোদী সেখান থেকে ফেরার জন্য এখন বিভিন্ন উপায়ে প্রতিশোধ নিতে চাইছে। ইতিমধ্যে আজারবাইজান তুরস্কে ভারতের জনগণকে সফর করা নিষেধাজ্ঞার মধ্যে নিষেধাজ্ঞার মধ্যে ফেলে দিয়েছেন। অর্থাৎ ভারত থেকে যে বিশাল একটা গ্রুপ, লক্ষ লক্ষ মানুষ এই দুটো দেশে যেতেন পর্যটক হিসেবে, ভারত তাদেরকে নিষেধ করে দিয়েছে, নিষেধাজ্ঞার মধ্যে ফেলে। এবং তুরস্কের কোনো পণ্য যেন ভারত না কেনে, এটা হলো ভারতের লড়াই। তুরস্ক ভারতকে বিভিন্ন অ্যাঙ্গেলে মাইট দেওয়া শুরু করেছে এবং তুরস্ক তার ফোরামে বলছে যে আমরা এবার কাশ্মীর ইস্যুতে এগিয়ে আসব, দেখি ভারত কতদিন আমাদের সাথে এই লড়াই মানে চলমান রাখতে পারে। তুরস্ক বলেছে যে ভারত যদি মনে করে যে আমাদের উপর চাপ অব্যাহত রেখে রাখলে আমরা পাকিস্তানকে ছেড়ে দিব না, প্রয়োজনে আমরা পাকিস্তানের আরো বেশি কাছে যাব, যেটা ভারতের জন্য অনেক বেশি টেনশনের হবে। টেনশনের কি বুঝতে তো পারছেন, ভারত পাকিস্তানের টেনশনের প্রধান কারণ হলো তুরস্কই পারে ভারতকে টাফ টাইম দিতে, কারণ এই মুহূর্তে তুরস্ক বিশ্ব শক্তির একটি অংশ। সামান্য সহযোগিতায় যদি পাকিস্তান এত রকম ভয়াবহ ঘটনা ঘটাতে পারে ভারতের মধ্যে, তুরস্ক কি ঘটাতে পারে বোঝেন। কাশ্মীর ইস্যুতে তুরস্ক ঢুকে গেলেই তো খেলাতে মানে গেম চেঞ্জ হয়ে যাবে। ভারতের বিশেষজ্ঞরা বলছেন এই লড়াইতে তুরস্কের বেশ কজন সামরিক ঊর্ধ্বতন, কি বলবো, মানে তাদেরকে বলে কি, সামরিক বিশেষ ব্যক্তিরা, বিশেষজ্ঞ ব্যক্তিরা ছিলেন। ভারত দাবি করেছে তারা চারজন তুর্কি সেনাকে মেরেছে। যদিও তুরস্ক এবং পাকিস্তান এই ব্যাপারে কোনো মন্তব্য করেনি, মনেই করেনি মন্তব্য করা। তারা বলছে চারজন তুর্কি সেনাকে তারা মেরেছে, তার মানে তুরস্ক পাকিস্তানের সাথে লড়াইতে ছিল। এটা ভারতের তো বাকওয়াস বা মিথ্যা খবরে তো শেষ থাকে না। এবং তারা বলছে যে তারা কিছু ডিভাইস দেখিয়ে বলেছে এই ডিভাইসগুলো পরিচালনা করেছে স্বয়ং তুরস্কের সামরিক বিশেষজ্ঞরা। মানে এই লড়াইতে চীন এবং তুরস্কের পক্ষ থেকে একটা বড় প্রশ্ন, যারা সামরিক যুদ্ধে এতদিন তুরস্কের হয়ে বড় বড় ফরম্যাটে বা কি বলবো ফ্রন্টে লড়াই করেছে, তাদেরকে পাকিস্তানে রেখে এই বিজয় পাকিস্তানকে নেপথ্যে সাহায্য করেছে তুরস্ক। এটি বলছে কারা? ভারত এবং তার গণমাধ্যম। দর্শক, তো এখন ভারত এবং তুরস্কের মধ্যে চরম বিরোধ বেজে গেছে। ইতিমধ্যে অরুণাচল দিয়ে চীন ঢোকার চেষ্টা করছে, সামরিক বাহিনী সেখানে বৃদ্ধি করছে, সামরিক সংখ্যা বৃদ্ধি করছে, আধুনিক অস্ত্র আসছে, চীনের গোয়েন্দা ড্রোন বা গোয়েন্দা বিমানগুলো, মানববিহীন বিমানগুলো ভারতের গলিতে গলিতে বা ভারতের বিভিন্ন জায়গায় প্রবেশ করছে, সেখান থেকে ভারত উদ্বেগ প্রকাশ করছে, এইভাবে চলছে। এবং বেশ কয়েকটি জায়গা, জেলা, অরুণাচলের প্রায় সাতাশটি স্থানের নাম চীন পরিবর্তন করে তাদের মানচিত্রে যোগ করেছে। কনফার্ম এটুকু বলা যাচ্ছে অরুণাচল চীন দখলে যাচ্ছে। লাদাখ যেমন দখল করেছে বিশাল অঞ্চল, এবার অরুণাচল চীন দখলে যাবে। কিন্তু ভারতের কাছে মেসেজটা খুব ভালো নয়। একদিকে অরুণাচলে ঢুকতে চাইছে, অন্যদিকে পাকিস্তান প্রায় দশ কিলোমিটার ভারতীয় লাইন অফ কন্ট্রোলের ভেতরে ঢুকে সেটা দখল করে ফেলেছে। অর্থাৎ এই লড়াইটার শেষে পাকিস্তানের সেনাবাহিনী ভারতের দশ কিলোমিটার অঞ্চল দখল করে ফেলেছে। এটা লাইন অফ কন্ট্রোলের একটি অঞ্চল, সেটা ঢুকে গেছে পাকিস্তান সেনাবাহিনী, এমন কিছু খবর পাকিস্তানের গণমাধ্যমে দেখেছি। আবার বাংলাদেশও এই পাকিস্তান চীনের প্রেসক্রিপশনে সীমান্তে একটু গরম বাতাস ছাড়ছে, এরকমও ভারতের গণমাধ্যম দাবি করছে। ঠিক এরই মধ্যে খবর আসলো কি, ভারতে থাকা বাংলাদেশিদের, অবৈধ বাংলাদেশিদের ফেরত পাঠাতে শুরু করেছে বিজেপি সরকার। বিভিন্ন রাজ্যে অবৈধ বাঙালিদেরকে এখন পুশ ব্যাক করার চেষ্টা করছে ভারত, শুরুও করেছে। এতে করে আওয়ামী লীগ বিশাল চাপে পড়ে গেছে। আওয়ামী লীগের মূল টেনশনের জায়গাটা হলো যারা অবৈধভাবে ভারতে আছে তারা এবার ফেরত আসতে হবে। অনেকে তো পাসপোর্ট ছাড়াই পালিয়েছে বর্ডার দিয়ে। এখন বলা হচ্ছে যে বিভিন্নভাবে আওয়ামী লীগের নেতারা এক রাজ্য থেকে আরেক রাজ্যে পালাবার চেষ্টা করছে, কিন্তু বিভিন্ন জায়গা থেকে এই অবৈধ বাঙালিদের ধরে পুশব্যাক করা হচ্ছে। আওয়ামী লীগের নেতাদের সময় দেওয়া হয়েছে আগামী দু থেকে আড়াই মাস। বলা হয়েছে আর জুলাই আগস্টে আগস্টের মধ্যেই সকল অবৈধ বাংলাদেশিদের বাংলাদেশে ফেরত পাঠানো হবে এবং এর মধ্যে মানে আওয়ামী লীগের নেতারাও থাকবে। শেখ হাসিনা ব্যতীত বাকিদের অবস্থা এখন কি হবে আপনারাই ভালো বুঝতে পারেন। যারা প্রচুর অর্থ ব্যয় করে আমাদের এজেন্সিকে, পুলিশকে, সীমান্তরক্ষীকে, বিভিন্ন চাঁদাবাজ গ্রুপকে, বিভিন্ন দলকে টাকা দিয়ে ওপারে গেছেন, তাদের শেষ রক্ষা হয়তো বা হচ্ছে না। এবার আওয়ামী লীগকে পুশ ব্যাক করা শুরু করবে ভারত এবং শেখ হাসিনাকে রেখে নরেন্দ্র মোদী যথেষ্ট বাজে সিচুয়েশনের মধ্যে পড়ছেন এবং এই বিশেষ ব্যক্তিকে রেখে নরেন্দ্র মোদীর জন্য একটার পর একটা দুঃস্বপ্ন, দুঃসংবাদ আসছেই। তিনি শেখ হাসিনার জন্য আর কত বড় মাসুল দেবেন? একদিকে বাংলাদেশের মানুষের সাথে তিক্ততা, একদিকে প্রফেসর ইউনূসের সাথে ভারতের দূরত্ব, একদিকে ভারত, চীন সহ অন্যান্য রাষ্ট্র দেশগুলো ভারতের ঘাড়ে গরম নিঃশ্বাস ছাড়ছে। সবকিছু মিলে নরেন্দ্র মোদী আসলে এখন বিপাকে আছে যে শেখ হাসিনার জন্য তিনি লড়াইটা আর কতদিন চালিয়ে যেতে পারবেন। সবকিছু মিলে ভারতে যারা আছেন পালিয়ে আওয়ামী লীগের, তাদের জন্য কোনো ভালো খবর আসছে না। তাদেরকে হয়তো বা পুশব্যাক বাংলাদেশে করা হবে, তাদের জায়গা হয়তো বাংলাদেশের জেলখানায় হবে। দর্শক, আসছি শেষ খবরটি। ভারতের গণমাধ্যম দাবি করেছে তারা আইএসআই একজন নারী সদস্য জয়তা মালহোত্রা তাকে আটক করেছে, গ্রেফতার করেছে। তিনি আইএসআই এজেন্ট, তার বাড়ি কিন্তু ভারতে। বলা হচ্ছে তিনি একজন ব্লগার। দু হাজার বাইশ তেইশে তিনি পাকিস্তানে এসেছিলেন ব্লগ করতে এবং ট্রাভেল ব্লগ করে মোটামুটি সাড়া ফেলেছিলেন। তার হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চেক করে ভারতের এজেন্সিগুলো পাকিস্তানের কোনো আইএসআই মানে গোয়েন্দা বাহিনীর কোনো সদস্যের সাথে তার চ্যাটিং, ইনক্রিপ্টেড অনেক বিষয় তারা উদ্ঘাটন করেছে, ফরেন্সিক করেছে এমন দাবি করেছে।
পাকিস্তানের গণমাধ্যম বলছে যে ভারতীয় এই জয়তা মালহোত্রা তিনি কি করে আইএসআই এজেন্ট হবে, আবার তিনি ভারতীয় নাগরিক, তিনি পাকিস্তানের নাগরিক। বলা হচ্ছে এই নারীকে দিয়ে আইএসআই ভারতের অনেক তথ্য হাতিয়ে নিয়েছে। দেখেন ভারতের জন্য কত সুসংবাদ। ভারতের নারী, ভারতের মডেল, ভারতের মিডিয়া ব্যক্তিত্ব, ভারতের ইউটিউবার, তিনি কাজ করছেন আইএসআই জন্য। তাকে গ্রেপ্তার করে আইএসআই কি ক্ষতি হলো? এক নম্বর কথা। দুই নম্বর হলো, আদৌ কি ভারতের এই দাবি সত্য? জয়তা মালহোত্রা কি আদৌ আইএসআই কোনো এজেন্ট ছিলেন? এই ব্যাপারে পাকিস্তান আইএসপিআর এর কোনো ব্রিফিং এখন আসেনি। তবে ভারতের এই দাবিটিকে পাকিস্তান উড়িয়ে দিয়ে বলেছে যে এমন খবর নিছক। ভারত নতুন করে রাজনীতিতে মানে এই যে পেহেলগাঁওর ঘটনা বা ভারত যে পরাজিত হয়েছে পাকিস্তানের কাছে, এটাকে ভিন্ন খাতে নেয়ার একটি কৌশল মাত্র। নরেন্দ্র মোদীর সাম্প্রতিক প্রত্যেকটা বক্তব্য বা বিজেপির নেতাদের বক্তব্যগুলো বলছে যে তারা অপারেশন সিঁদুর কিন্তু শেষ করেনি, স্থগিত রেখেছে এবং তারা একটা মোক্ষম টার্গেটে আছে যে মারটা তারা পাকিস্তানের কাছে খেয়েছে, যে কোনো সময় তারা রাতের অন্ধকারে আবারও স্ট্রাইক চালিয়ে প্রতিশোধ নিতে পারে। তো এই বিষয়গুলো নিয়ে পাকিস্তান যথেষ্ট অ্যালার্ট রয়েছে এবং চীন প্রতি মুহূর্তে ভারতের স্যাটেলাইট ইমেজগুলো কালেক্ট করে পাকিস্তানকে দিচ্ছে, বিভিন্ন সিস্টেম হ্যাক করে তাদের কথোপকথন পাকিস্তানকে দিচ্ছে। পাকিস্তানের ইন্টেলিজেন্স আইএসআই থেকে শুরু করে আইবি আরো যারা রয়েছে তারা প্রতি মুহূর্তে ভারতকে বা ভারতের ভেতর থেকে তথ্য সংগ্রহ করছে। নরেন্দ্র মোদী কি আদৌ আরেকটা স্ট্রাইক চালাবে, নাকি নরেন্দ্র মোদী রাজনীতিকে বাঁচাবার জন্য বা ভারতের পাকিস্তানের কাছে ধোলাইটা খেয়েছে সেখান থেকে ইজ্জত বাঁচাবার জন্য তিনি এই কাজগুলো করছেন। কিন্তু পাকিস্তান বলছে নরেন্দ্র মোদী চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে কোনোভাবে আরেকটি আক্রমণ করার জন্য, কারণ বিজেপির বিরোধী দল যেটা কংগ্রেস, তারা চেপে ধরেছে নরেন্দ্র মোদীকে এবং এই পরাজয়ের জন্য বিজেপিকে দায়ী করছে। সবকিছু মিলে গদি মিডিয়া এখন যা কিছুই বলছে মিথ্যাই বলছে। গদি মিডিয়ার আর কোনো মানে কি বলবো অবস্থা এই মুহূর্তে নেই। তো ভারত যা কিছু বলছে পরের দিন পাকিস্তান সেটাকে আবার তাদের সত্যতা দিয়ে মানে তথ্য দিয়ে প্রমাণ করে দিচ্ছে। নরেন্দ্র মোদীর জন্য এটা আরো বেশি চাপের হয়ে গেছে, কারণ নরেন্দ্র মোদী আজকে ধরেন নিজে বাঁচার জন্য একটা তথ্য দিচ্ছে, পরের দিন পাকিস্তানের আইএসপি দেখাচ্ছে যে নরেন্দ্র মোদী মিথ্যা বলছে। এটা নিয়ে আবার ভারতের বিরোধী দল মাঠে নেমে যাচ্ছে। এভাবেই নরেন্দ্র মোদী আবার উত্তরপ্রদেশে বিভিন্ন মুসলমানদের স্থাপনার উপর হামলা চালাচ্ছেন, ভাঙচুর করছেন। তিনি একটা খেলাকে আরেকদিকে নিতে যাচ্ছেন, একদিক থেকে আরেকদিকে, একদিক থেকে একদিক, কিন্তু শেষ দাবার চালটা তিনি আর দিতে পারছেন না। শেষ দাবার চালটা হয়তো পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের হাতে আটকে গেছে অথবা চীন তুরস্কের পকেটে আটকে গেছে। তাই নরেন্দ্র মোদী দেশপ্রেম জাগাতে আজারবাইজান তুরস্কের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করছেন, পণ্য কেনা বা সেই দেশগুলো ভিজিট করা, সবকিছু মিলে নরেন্দ্র মোদী তার শেষ রক্ষা পাবেন বা এক্সিট রুট পাবেন কিনা আমরা জানি না। তবে এই জয়িতা মালহোত্রার মাধ্যমে এমন কোন স্টেটমেন্ট হয়তো তাকে গ্রেপ্তার করে তার মুখ দিয়ে বলাবে আইএসআই এটা করেছে ওটা করেছে, বুঝেন নাই? বাংলাদেশের শেখ হাসিনা কি করতো, একটা পুতুল জঙ্গিকে ধরতো এবং তার মুখ থেকে কথা বলতো। সব জঙ্গির কাছে আমরা লিস্টেড কিছু বই পেতাম, এই বইগুলো র্যাব কিংবা আমাদের ডিবির কাছে থাকে। যখন কাউকে ধরে, ধরেন আপনি জীবনে যেই বই পড়েন নাই, আপনাকে যখন ধরে জঙ্গি বানাবে আপনাকে দাঁড়া করার পিছনে বইগুলো রেখে দিবে, সামনে কিছু হ্যাঁ বইটা জিহাদি বই রেখে দিবে, দিয়ে বলবে উনি জিহাদি। তো এগুলো তো শেখ হাসিনা নরেন্দ্র মোদীর কাছ থেকে শিখছে। তো ঠিক ওই নারীকে আটকে দিয়ে, ওই নারীকে কোন কারণে আটকেছে ভালো জানি না আমি, কিন্তু ওই নারীকে দিয়ে হয়তো কোনো স্টেটমেন্ট দেওয়াতে চায় ভারত, এবং তার মাধ্যমে ভারত নতুন কোনো নাটক মঞ্চস্থ করতে চায়। এখন দেখার বিষয় শেষ পর্যন্ত নরেন্দ্র মোদীর শেষ রক্ষা হয় কিনা। দর্শক বিদায় নেব। অবশ্যই ওপেন the YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের ভালো লাগে। ফেসবুকে যারা দেখছেন একটু বেশি বেশি শেয়ার করবেন, লাইক এবং ফলো করে আমাদের সঙ্গে থাকবেন নেক্সট আপডেট ব্রেকিং খবর পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ওপেন দাইস মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।